মহাগ্রন্থ আল কোরআনকে দুনিয়ার কোন বইয়ের সাথে তুলনা করা যাবে না।
মহাগ্রন্থ আল কোরআনকে দুনিয়ার কোন বইয়ের সাথে তুলনা।
এই ওয়াজের ময়দানে কিছু পণ্ডিত এসেছে, abu taha muhammad Adnan এটা পণ্ডিত।
এই ওয়াজের ময়দানে কিছু পণ্ডিত আদনান, Abu Taha Mohammad Adnan এটা বই, আপনাদের বাচ্চারা এই বই পড়ে, বই বুঝে না, লাভ কি?
আপনাদের বাচ্চারা এই বই পড়ে, বই বুঝে না, লাভ কি? নাউজুবিল্লাহ, জোরে কান। মহাগ্রন্থ আল কোরআন, এখানে লেখা আছে ইন্নাহু লাকুরআনুন কারীম, আর কোন কোন কোরআন শরীফের উপর আছে কোরআন মাজিদ লেখা থাকে।
মহাগ্রন্থ আল কোরআন, এখানে লেখা আছে ইন্নাহু লাকুরআনুন কারীম, আর কোন কোন কোরআন শরীফের উপর আছে কোরআন মাজিদ লেখা থাকে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
পৃথিবীর সমস্ত কোরআন কিতাব হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে কালামুল্লাহ।
পৃথিবীর সমস্ত কোরআন কিতাব হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে কালামুল্লাহ।
এটা কি?
এটা কি?
আরে জোরে বলেন, এটা কি?
আরে জোরে বলেন, এটা কি?
কালামুল্লাহ, কিতাবুল্লাহ, কালামুল্লাহ।
কালামুল্লাহ, কিতাবুল্লাহ, কালামুল্লাহ।
মহাগ্রন্থ আল কোরআনকে দুনিয়ার কোন বইয়ের সাথে তুলনা করা যাবে না।
মহাগ্রন্থ আল কোরআনকে দুনিয়ার কোন বইয়ের সাথে তুলনা করা যাবে না।
আর একটু জোরে বলেন ঠিক কি ঠিক না?
আর একটু জোরে বলেন, মহাগ্রন্থ আল কোরআনের
মহাগ্রন্থ আল কোরআনের তুলনা পৃথিবীর কোন ধর্মীয় গ্রন্থ নয়, পৃথিবীর কোন গ্রন্থের সাথে হতে পারে না।
সাথে
কথা বলেন ঠিক কি ঠিক না? বড় পরিতাপের বিষয়, এই ওয়াজের ময়দানে কিছু পণ্ডিত এসেছে যাদের না আছে কোরআনের এলেম, না আছে শরফের এলেম, না আছে নাহবুর এলেম, না আছে বালাগাত ফাসাহাতের এলেম, না আছে তাফসীরের বিদ্যা।
বড় পরিতাপের বিষয়, এই ওয়াজের ময়দানে কিছু পণ্ডিত এসেছে যাদের না আছে কোরআনের এলেম, না আছে শরফের এলেম, না আছে নাহওয়ার এলেম, না আছে বালাগাত ফাসাহাতের এলেম, না আছে তাফসীরের বিদ্যা।
এরা হয়তো কয়েকটি কথা বলে কোনো একটা কারণে তারা ভাইরাল হয়ে এই ওয়াজের ময়দানে বসে তারা এমন উল্টাপাল্টা শুরু করেছে যে মহাগ্রন্থ আল কোরআনের সাথেও চরমভাবে বেয়াদবি শুরু করছে।
এরা হয়তো কয়েকটি কথা বলে কোন একটা কারণে তারা ভাইরাল হয়ে এই ওয়াজের ময়দানে বসে তারা এমন উল্টাপাল্টা শুরু করেছে যে মহাগ্রন্থ আল কোরআনের সাথে চরমভাবে বেয়াদবি শুরু করছে।
কথা বলেন ঠিক কি ঠিক না? তার ভিতরে একজন পণ্ডিত তাহা মোহাম্মদ আদনান নাকি আদনান, abu taha muhammad Adnan, এটা পণ্ডিত।
তার ভিতরে একজন পণ্ডিত তাহা মোহাম্মদ আদনান নাকি Adnan, Abu Taha Mohammad Adnan, এটা পণ্ডিত।
এই পণ্ডিত না জানে কোরআন, না জানে হাদিস, বাংলা ওয়াজ করে।
এই পণ্ডিত না জানে কোরআন, না জানে হাদিস, বাংলা ওয়াজ করে।
কিসের ওয়াজ করে?
কিসের ওয়াজ করে?
আরে তুই বাংলা ওয়াজ করিস কর।
আরে তুই বাংলা ওয়াজ করিস কর।
আপনারা তার ভক্ত থাকতে পারেন, কথাটা একটু গুরুত্ব সহকারে বুঝতে হবে।
আপনারা তার ভক্ত থাকতে পারেন, কথাটা একটু গুরুত্ব সহকারে বুঝতে হবে।
আমার কথা ভুল হলে আপনারা পরে ধরবেন।
আমার কথা ভুল হলে আপনারা পরে ধরবেন।
আমি কি মহাগ্রন্থ আল কোরআনটা বাম হাতে নিয়ে নাচাইতে পারি এভাবে?
আমি কি মহাগ্রন্থ আল কোরআনটা বাম হাতে নিয়ে নাচাইতে পারি এভাবে?
আর বলতে পারি যে এটা এটা কি, এটা বই, এটা বই, আপনাদের সন্তানরা বই পড়ে এইভাবে।
আর বলতে পারি যে এটা কি, এটা বই, এটা বই, আপনাদের সন্তানরা বই পড়ে এভাবে।
আপনাদের সন্তানরা যে বই পড়ছে, এই বই মুখস্থ করছে, মুখস্থ করে লাভ কি?
আপনাদের সন্তানরা যে বই পড়ছে, এই বই মুখস্থ করছে, মুখস্থ করে লাভ কি?
নাউজুবিল্লাহ, জোরে কন। আপনার এখানে যারা আছেন অনেকে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারেন, কিন্তু কোরআনে কারীমের অর্থ বুঝেন?
আপনার এখানে যারা আছেন অনেকে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারেন, কিন্তু কোরআনে কারীমের অর্থ বুঝেন?
তো এই সমস্ত মেসেজ দেওয়ার অর্থ কি?
তো এই সমস্ত মেসেজ দেওয়ার অর্থ কি?
এই বই, নাউজুবিল্লাহ, জোরে কন, এই বই সম্বোধন করেছে, এই বই আপনাদের বাচ্চারা এই বই পড়ে, বই বুঝে না, লাভ কি?
এই বই, নাউজুবিল্লাহ, জোরে। এই বই সম্বোধন করেছে, এই বই আপনাদের বাচ্চারা এই বই পড়ে, বই বুঝে না, লাভ কি?
নাউজুবিল্লাহ, জোরে কন।
নাউজুবিল্লাহ, জোরে।
লাভ নাই মানে কিচ্ছু বোঝা লাগবে না।
লাভ নাই মানে বোঝা লাগবে না।
যেই ব্যক্তি কোরআনে কারীমের একটা হরফ বিনা উজুতে পড়বে, সাথে সাথেই তার আমলনামার ভিতরে 10টা নেকি লেখা হবে।
যে ব্যক্তি কোরআনে কারীমের একটা হরফ বিনা ওযুতে পড়বে, সাথে সাথেই তার আমলনামার ভিতরে 10টা নেকি লেখা হবে।
আর যেই ব্যক্তি ওযু সহকারে পবিত্র কোরআনের এই গ্রন্থের একটি হরফ পড়বে, আল্লাহ পাক তার আমলনামায় 25 নেকি দান করবে।
আর যেই ব্যক্তি ওযু সহকারে পবিত্র কোরআনের এই গ্রন্থের একটি হরফ পড়বে, আল্লাহ পাক তার আমলনামায় 25 নেকি দান করবে।
নামাজের ভিতর যে ব্যক্তি বৈশা বৈশা কোরআনে কারিমের একটা হরফ পড়বে, 50 নেকি আল্লাহ পাক তাকে দান করবে।
নামাজের ভিতর যে ব্যক্তি বৈশা বৈশা কোরআনে কারীমের একটা হরফ পড়বে, 50 নেকি আল্লাহ পাক তাকে দান করবে।
নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মহাগ্রন্থ আল কোরআনের, মহাগ্রন্থ আল কোরআনের একটি হরফ পাঠ করবে, আল্লাহ পাক 100 নেকি তার আমলনামায় দান করবে।
নামাজের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে মহাগ্রন্থ আল কোরআনের, মহাগ্রন্থ আল কোরআনের একটি হরফ পাঠ করবে, আল্লাহ পাক 100 নেকি তার আমলনামায় দান করবে।
জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এ সমস্ত অশিক্ষিত পণ্ডিতগুলা, যাদের কোরআনের তাফসীর করার বিন্দুমাত্র যোগ্যতা নেই, বুখারী শরীফ সহ কোরআন হাদিসের একটা আরবি ইবারতের সুন্দর তর্জমা করার যোগ্যতা নেই, কয়েকটা বাংলা কিতাব দেখে দেখে বাংলা হাদিস মুখস্থ করে যারা পণ্ডিত সেজেছে, এই সমস্ত পণ্ডিতকে সমাজ থেকে বয়কট না করলে আমাদের যুব সমাজ, ইসলামী ভাবাপন্ন যারা, তারা গুমরা হয়ে যাবে।
আর এ সমস্ত অশিক্ষিত পণ্ডিতগুলা যাদের কোরআনের তাফসীর করার বিন্দুমাত্র যোগ্যতা নেই, বুখারী শরীফ সহ কোরআন হাদিসের একটা আরবি ইবারতের সুন্দর তর্জমা করার যোগ্যতা নেই, কয়েকটা বাংলা কিতাব দেখে দেখে বাংলা হাদিস মুখস্থ করে যারা পণ্ডিত সেজেছে, এই সমস্ত পণ্ডিতকে সমাজ থেকে বয়কট না করলে আমাদের যুব সমাজ, ইসলামী ভাবাপন্ন যারা, তারা গুমরা হয়ে যাবে।
কথা বলে ঠিক ঠিক না?
কথা বলে ঠিক না?
ওরা গুমরা হয়ে যাবে।
ওরা গুমরা হয়ে যাবে।
কারণ এদের মিষ্টি মিষ্টি কথা শুনে শুনে যুবকগুলো তাদের দিকে ধাবিত হয়ে তাদের এ সমস্ত প্রপাগান্ডা, এরকম ভাবে ইসলামের ভিতরে যেই কথাগুলো নাই, মুসলমানদের সাথে যেই কথাগুলো সামঞ্জস্যপূর্ণ নাই, এ সমস্ত বক্তব্য দিয়ে সমাজের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
কারণ এদের মিষ্টি মিষ্টি কথা শুনে শুনে যুবকগুলো তাদের দিকে ধাবিত হয়ে তাদের এ সমস্ত প্রপাগান্ডা, এরকম ভাবে ইসলামের ভিতরে যেই কথাগুলো নাই, মুসলমানদের সাথে যেই কথাগুলো সামঞ্জস্যপূর্ণ নাই, এ সমস্ত বক্তব্য দিয়ে সমাজের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
কথা বলেন ঠিক ঠিক না?
কথা বলেন ঠিক না?
ইতিমধ্যেই আপনারা ফেসবুক, ইউটিউবে দেখছেন তার ব্যাপারে সমালোচনার ঝড় চলছে।
ইতিমধ্যেই আপনারা ফেসবুক, ইউটিউবে দেখছেন তার ব্যাপারে সমালোচনার ঝড় চলছে।
কথা বলেন ঠিক ঠিক না?
কথা বলেন ঠিক না?
এ সমস্ত পণ্ডিতদেরকে দাওয়াত দিবেন না কখনো।
এ সমস্ত পণ্ডিতদেরকে দাওয়াত দিবেন না।